এ ঢিল দেখে
ভাঙি গেলে
ঢিল দিয়ে খারাপ করে টাইট দে, আমি বেশি ঢুকে গেছি।
চলবে। এই
কুড়িগ্রাম জেলা ৪ আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী, আপনাদের মাটি ও মানুষের নেতা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনাদের কল্যাণকামী ব্যক্তি, কল্যাণকর ব্যক্তি হাফিজুর রহমান ভাইজান, আপনাদের দরওয়াজায় শান্তির প্রতীক হাত পাখার জন্য করা নাড়ছেন। বন্ধ বিষয়টা খোলার সময় এবার জনগণের আসছে, ঠিক কিনা? আমি শুধু এতটুকুই বলবো, অনেক দেখছেন, অনেক দেখছেন, ও যুবক, ও বাবা, অনেক দেখছেন। তন্ত্রমন্ত্র বাদ দেন, তন্ত্রমন্ত্র বাদ দিয়ে ইসলামের বাংলাদেশ গড়ার সময় আসছে, ঠিক কিনা?
সাউন্ড তুলে করো।
স্বাধীনতার ৫৪টা বছর অতিক্রম হয়েছে, দেশ স্বাধীন আমরা করেছি, দেশের ক্রান্তি লগ্নে উলামায়ে কেরাম রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সন্তানকে এতিম করেছে, কিন্তু দেশের স্বাধীনতার ফল ভোগ করার সময় এই দেশের উলামায়ে কেরাম, এই দেশের শ্রমিক মজদুরকে মাইনাস করে নাস্তিক্যবাদী যারা দেশকে লুটে লুটে বিদেশে বেগম পাড়া করে, তারা এই দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, ঠিক কিনা? এই জন্য আপনাদের সময় আসছে শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য যুবকেরা জীবন দেয়, জিয়াউর রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করার জন্য যুবকেরা জীবন দেয়, এরশাদ সাহেবের আদর্শকে বাস্তবায়ন করার জন্য যুবকেরা জীবন দেয়। আল্লাহর জাতের কসম কেটে বলি, আল্লাহ রাসূলের আদর্শ বাস্তবায়ন করা ছাড়া যদি কেউ মারা যায়, তাহলে জাহান্নামে।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
এই জন্যে পীর সাহেব সাইকে চরমোনাই মূল মন্ত্র হইল, নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। এবার সময় আসছে নীতির পরিবর্তন করতে হবে, ঠিক কিনা বলেন? এই নীতির পরিবর্তন আমরা চাই কি চাই না? এত আস্তে বললেন কেন, চাই কি চাই না? নীতির পরিবর্তন যদি করতে হয়, পীর সাহেব সাইকে চরমোনাই মনোনীত হাফিজুর রহমান ভাইকে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে জয় করতে হলে
তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই,
হাফিজুর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার পাশে।
আমরা আছি তোমার সাথে।
নারায়ে তাকবীর!
আগামীকালকে অনেক কিছু বলবো, এটা কি ওয়াজ দিছে না, এটা রাজনৈতিক মঞ্চ বানাইছে, এটার দেমাগের মধ্যে কুত্তায় পেশাব করে দিছে। কথা ঠিক কিনা? আগামীকালকে এটা বলবে, গুঞ্জন শোনা যাবে, শোনা যাবে, বলবে দূর, এটা একটা আবার ঠেঙ্গা চাইবো, আর
কেবল শুরু হইলো, থাকেন।
সার কাপ একটা লইয়া টান দিব, টান দিবে আর বলবে ওয়াজ দিছে, এটা তো ওয়াজ না, এটা রাজনৈতিক মঞ্চ। তোর জামা কুত্তায় পেশাব করেছে, এর বেটা কুত্তা না বেটি কুত্তি, ঠিক কিনা? ইসলামের শরিয়া আইনে বিশ্বাসী না, এমন আসলি না নাই, তার ইমান বরবাদে গুলিস্তান হয়ে গেছে গিয়া যে সময় এই কথা বলছে, মুরতাদ আর কাফির হয়ে গেছে। 54 বছর তো দেখছেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, একটা বার এই দেশটা পরিচালনার দায়িত্ব এই ওলামায়ে কেরামের হাতে দেন। আল্লাহর কসম, এটা আমি আলী আকবর বলি, এই দেশের মানুষের ভাগ্যের যদি পরিবর্তন না ঘটাইতে পারে, এই দেশের মানুষের স্বাধীনতার সুফল যদি ভোগ না করাইতে পারে, আমি ইসলামের পক্ষে আপনাদের সামনে আর উলামায়ে কেরাম রাজনীতির মাঠে আসুক, জীবনও বলবো না। যদি বলি আমার জিহ্বাটারে আপনারা কেসে দিয়ে কেটে ফেলবেন। এর চাইতে বড় কোনো কথা হইতে পারে? এই জন্যে আপনারা দেখছেন, বহুত দেখছেন, এবার একটা বার ইসলামপন্থীদেরকে আপনারা ভোট দিবেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ।
এটা কি দুই ঠোঁট দিয়ে বলছেন না ভোটের আগের দিন 500 মাইরা দিলাম দেখিয়া এ 500 লগে হেরি মানুষ বরবাদে গুলিস্তান হয়ে গেছে কোথায়
বাজারে আছি তো, আমাদের গ্রামে মাহফিল হয়েছে।
1000 দিব।
বর্তমান হাতে টাকা পয়সা নাই, টাকা পয়সা
আর 5 বছরের মধ্যে জীবন একবার এমপির দেখা পাবে না, ঠিক কিনা?
বাজার আসে নাই, আসবে 15 দিন 20 দিন পর আসবে।
এ 500 টাকার মধ্যে হ্যাঁ এমপি রে খুয়াইছে।
এখন বর্তমান টাকা পয়সা নাই, থাকলে দিতাম না। আর একটু আমার দুলে ভাইয়ের সাথে আলাপ করে দেখেন কি বলে।
ভাইজান বলছেন যে ময়লার ট্যাঙ্ক থেকে ময়লাই বাহির হবে, আর স্বর্ণের ট্যাঙ্ক থেকে স্বচ্ছ পানির ট্যাঙ্ক থেকে স্বচ্ছ পানি বাহির হবে। এই জন্য আমি বলি, ভোটের আগের দিন যদি ভাইজান 500 টাকা চান,
কই আছেন কই? ঘুমাচ্ছেন না?
তবে তোর টাকার মধ্যে আমি ফেসাব করি, ঠিক না? ফেকাত করে লবাইতে কইবা না, ঠিক না? বেঠিক জুড়ে কও। ইসলামের পক্ষে ভোট দিবেন তো ইনশাআল্লাহ? করে বলেন না কেন, দিবেন তো ইনশাআল্লাহ? দিল থেকে বলেন। ওয়াজ নামাজের মধ্যে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা আওয়ামী লীগ ওয়া ইয়াকা বিএনপি, কথা তো ঠিক কিনা? যদি আওয়ামী লীগ আর বিএনপি রে ভোট না দেয় তাইলে আমার অবস্থা 12টা বাজে যাবে, আমার ব্যবসা বাণিজ্য শেষ, আমার এটা শেষ, সেটা শেষ, এসব কইরা তো যাই হোক, আমি আর ওই দিকে আর বললাম না, শুধু এতটুকু বলবো, বহু দেখছে যদি আপনার বিবাহে মন চায়, আপনার আদালতে যদি সাই দেয়, তাহলে ইসলামপন্থী ভোটের বাক্সটা একটা হবে, নতুবা পিয়ার। আমরা তো চাইতেছি পিয়ার, অনেকে ওইটা 90% ভোট তো আমরা পিয়ার দিয়ে খেতাম। 90% যদি পিয়ার তাদের ভোট হয়, তাহলে পিয়ার দিতে সমস্যা কোথায়? ঠিক কিনা বলেন? দাল মে কুছ কালা। যাই হোক, শুধু এতটুকু বলবো, ইসলামপন্থীদেরকে এবার একটা বার সুযোগ যেহেতু আছে, হাতছাড়া আপনারা করবেন না ইনশাআল্লাহ। দিবেন তো ইনশাআল্লাহ? হে যুবক ভাই, কোরআনের জন্য কোরআন সংসদে যা শরীয়তের আইন, শরিয়া আইন এই জমিনে বাস্তবায়ন হোক, এটা আমরা চাই কি চাই না? যদি চেয়ে থাকি ইসলামপন্থীদেরকে আপনারা ভোট দিবেন। আল্লাহ পাক যেন পীর সাহেব সাইকে চরমোনাই মনোনীত আমার কলিজার টুকরা শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনাদের মাটি ও মানুষের নেতা হাফিজুর রহমান ভাইকে কবুল করেন, বলেন না। আমি মানে প্রাসঙ্গিক বললাম, আছে, আমরা আবার এমপি পাচ্ছি।
ছাতক উপজেলার, ছাতক উপজেলার
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশি দিয়েছে।
আলহামদুলিল্লাহ, ছাতক উপজেলার এমপি প্রার্থী এবার।
আমি আলহামদুলিল্লাহ সুনামগঞ্জে, আমিও সুনামগঞ্জ
ভাই, আমাদের তো
৫ আসনের
নাই,
পীর সাহেব সাইকেল চরমনাই মনোনীত হাত পাখার এমপি প্রার্থী, আলহামদুলিল্লাহ।
গরুগুলোর বেচে আপনাকে টাকা দেওয়া লাগবে, সেটা তো হচ্ছে না।
খেলাটা তো
কেমন শুরু থাকিস কম নাই তো কম নাই কি মোর ওস্তাদ দেয় শুরু হয় কেমন ওনারে এই মোবাইল ওনার মোবাইল
আল্লাহ কবুল করে, আমিন ইন্নাল হামদুলিল্লাহি জামিআ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা
এই শালা কি দিল ওই যে ইয়ার পেছনে ওই যে বসে আছে, ওই যে
লা নাবিয়্যা বা'দ। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
না না ওই যে লাল চেয়ারের পেছনে যেটা এই যে মোবাইল হাত দিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ধ্যাৎ, মুরব্বির বাসটা ঘড়ি হাতত মোবাইল নিয়ে।
ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। قال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق. وشهر مدينة जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है।
এই পাড়া গেলে।
वो शहर मदीने जहाँ मुस्तफा है वही घर बनाने को दिल चाहता है। আমি মরে গেলে আমার জানাজায় শরীক হলে এক মুঠ মাটি দিয়ে দিও, ও এক মুঠ মাটি দিয়ে দিও, দুহাত তুলে আমি মরে গেলে আমার জানাজা শরীক হয়ে এক মুঠ মাটি দিয়ে যেও। জীবন চলার পথে তোমাদের সাথে সাথে চলেছি অনেক পথ। হয়তো বা তোমাদের সাথে কবু আমার, হয়তো বা তোমাদের সাথে কবু আমার ভিন্ন কোনো মতামত। সব কিছু মেনে ফেলে, সব কিছু ভুলে গিয়ে আমাকে কাঁধে করে নিও। আমি মরে গেলে আমার জানাজা শরীক হয়ে এক মুঠো মাটি দিয়ে যেও। ও, এক মুঠো মাটি দিয়ে যেও।